আমাদের আঙ্কেলের একটা ডাক্তার সিরিয়াল আছে, সময় আমাদের লেট হয়ে গেছে, আমি কথা বলবো না। আমরা জাস্ট যেহেতু আমরা উপদেষ্টা সবাই একসাথে, এই জন্য কথাটা আমি বলি, এই সুযোগ হয়তো আমি পাবো না, যে আপনার আমরা একটা কমিটি করলে এরকম ভালো হয়, আমাদের সভাপতি সেক্রেটারি যারা আছে তাদের সাথে পরামর্শ করবে যে আমরা প্রত্যেকে 3 জন 4 জন 5 জনের একটা কমিটি করি, দল করি, দল করে এক এক দিন এক এক মসজিদে নামাজ পড়ি, এক জায়গায় একদিন একটু বসি, এক জায়গায় একদিন একটু কথা বলি, এইভাবে আমরা ভোট কালেকশন করি। যদি এটা হয় তো ভালো হয় আমার মনে হয়। আমরা 5 জন 7 জন করে একদিন কমিটি করবো, যে এই 5 জন আজকে ওই মসজিদে নামাজ পড়বো, এই 5 জন আজকে ওই মসজিদে নামাজ পড়বো, বইরা নামাজের পর আমরা বসবো মুসলিমদের সাথে একটু কথাবার্তা বলবো, আঙ্কেলের কথা বলবো, কি জন্য আমরা ভোট চাবো বিএনপি, বিএনপি কি জন্য আমাকে ভোট দিবে, এই কথা তাদেরকে বুঝাইতে হবে যে এর আগে যারা এমপি হয়ে আসছিল তারা কিন্তু বিনা ভোটে নির্বাচন হয়েছিল। তাদের সাথে দেখা করতে গেলে আমাদের যারা পার্লামেন্ট মেম্বার থাকে তাদের কাছে আমাদের কিছু না কিছু সময় যেতেই হয়, একটা দরখাস্তের জন্য, একটা রাস্তার রিকমেন্ড করার জন্য, যে কোনো ব্যাপারে তাদের কাছে ধর্ণা দিতেই হয়, না দিয়ে আমরা পারি না। তবে আমরা কোথায় গেছি? একসময় এমপি হয়েছিল, আমরা গেছিলাম সূত্রাপুর, আপনাদের খেয়াল আছে কিনা দেখেন। তারপরে কোথায় গেছি? ন্যাপ ভবনে। তারপরে কোথায় গেছি? স্বামীবাগ। কোনোদিন গিয়ে পাইছে, কোনো গিয়ে পান নাই, 3 ঘন্টা সময় নষ্ট করে আসছে। আর আমাদের যে এমপি সাহেব সালাউদ্দিন সাহেব ছিল, তাদের বাড়িতে যাইতে তাদের এটা হলো তার প্রত্যেক বিটা, এখন এখানকার ছেলে, তার বাবার জন্ম, তার দাদার জন্ম, তার জন্ম, তার ছেলের জন্ম এই বাড়িতে, এই এলাকায় না শুধু এই বাড়িতে। আমাদের এখান যেতে কতক্ষণ লাগে? সর্বোচ্চ 10-15 মিনিট, আধা ঘন্টা। আমরা কিন্তু গিয়ে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন এখানে যারা আছে যে সালাউদ্দিন সাহেবের সাক্ষাৎ পান নাই। তিনি বলছে যে আজকে না কালকে দেখা করবো, এই কথা কেউ বলছে, এই কথা কেউ দাঁড়ায় বলতে পারবেন না। সর্বোচ্চ সে বলছে যে 10 মিনিট 5 মিনিট আমি নামতেছি, উনি নাই ভাই বিদায় করে দিচ্ছে। 3 টাইম সে অফিস করতো। আপনাদের মনে আছে কিনা জানি না, যারা মুরব্বী আছেন তারা জানেন। সেটা হলো ফজরের পরে এক টাইম, যারা মুরব্বীরা যেতেন তাদের সাথে সাক্ষাৎ করতো। দ্বিতীয়ত 9টা 10টার পরে এক টাইম, ওখানে 2 ঘন্টা 3 ঘন্টা সে অফিস করতো। যারা এলাকার লোক যাদের সমস্যার সমাধান করে বিদায় হতো। তারপরে সে রাষ্ট্রের অন্য অন্য কাজে ব্যস্ত থাকতো। তারপরে সে সন্ধ্যার পর অফিস করতো, রাতে 10টা 11টা 12টা পর্যন্ত যখন যে যা গেছে। কোনোদিন বলতে পারবেন না একটা লোক যে ওখান থেকে ফিরে আসছে। এই কথাগুলো যদি তাদেরকে না বলি তাহলে তো কিভাবে কি জন্য ভোট দিবে আমাদেরকে? এটা দাঁড়া করাইতে হবে যে এই জন্য আমাদেরকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, রবীন্দ্রনাথের ভোট দিবেন, এই কথা বুঝাই বলতে হবে।
কারণগুলো বললে অবশ্যই মানুষের একটা সহানুভূতি আসবে যে ঠিকই বলছে কথাটা, আমরা গিয়ে তখন ফিরে আসি না। ওই ন্যাপ ভবনে 3 ঘন্টা গিয়ে বসে থেকে আবার এসে পড়ছি, সপ্তাহে একদিন এমপি সাহেবের পাওয়া গেছে, মাসে একদিন পাওয়া গেছে, এইরকম না। আমাদের এমপি সাহেব কিন্তু রেগুলার পাইছে। আচ্ছা, আমি এই বলে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।